হ্যালো ইন্ডিয়া, আজকে আপনাদের কাছে বিশেষ মর্মান্তিক এবং দুঃখজনক এক ভিডিও চিত্র তুলে এনেছি। কি বিষয়টা হচ্ছে, আমি এসেছি ধুবুলিয়া থানা ঝিটকিপোতা গ্রামে। এই ঝিটকিপোতার এক কাকু, তিনি কন্ট্রাক্টারি করেন শান্তিপুর মাঝদিয়ার রোডে, কিন্তু বিগত চার মাস আগে তার ওই ঝিটকিপোতা থেকে ধুবুলিয়া আসার পথে মোটর সাইকেল থেকে একটা ব্যাগ ছিঁড়ে পড়ে যায়। সেই ব্যাগে দশ থেকে বারোটা হিসাব করার খাতা ছিল এবং একশো মিটারের একটা ফিতে ছিল। তবে ওই বাইক থেকে যখন ব্যাগটা ছিঁড়ে পড়ে যায়, ঝিটকিপোতা থেকে ধুবুলিয়া পথে আসার পথে যে কোনো জায়গায় সেটা কিন্তু আর খুঁজে পাওয়া যাচ্ছে না। তো সেটাই লাখ লাখ টাকার হিসাবের বিষয় জড়িয়ে রয়েছে। তাই কোনো ব্যক্তি যদি সেই খাতাগুলো এবং সেই ব্যাগ পেয়ে থাকেন, এখানে ভিডিও স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, সরাসরি ফোনে যোগাযোগ করে ওই খাতাগুলো এবং ব্যাগটা যদি রিটার্ন করতে পারেন, সঙ্গে সঙ্গে তাকে পাঁচ হাজার টাকা পুরস্কার দেওয়া হবে। কি আপনারা কি বলছেন?
হ্যাঁ, পাঁচ হাজার টাকা পুরস্কার দেওয়া হবে।
হ্যাঁ?
পাঁচ হাজার টাকা দেওয়া হবে।
হ্যাঁ, পাঁচ হাজার টাকা পুরস্কার দেওয়া হবে। ধুবুলিয়া ঝিকটিপোতা, ধুবুলিয়া ঝিকটিপোতা।
এবং হ্যাঁ? এই যে ধুবুলিয়া ঝিটকিপোতার যে কাকা, তিনি কন্ট্রাক্টারি শান্তিপুর মাঝদিয়া রোডে করেন এবং তার যে ঝিটকিপোতা থেকে ধুবুলিয়া বাড়ি আসার পথে রাস্তায় ব্যাগটি ছিঁড়ে পড়ে যায় মাঝদিয়া রোডে।
মাঝদিয়া থেকে আসার পথে, মাঝদিয়া থেকে আসার পথে ব্যাগটা ছিঁড়ে পড়ে যায়।
আচ্ছা,
কেউ কোনো ব্যক্তি যদি পেয়ে থাকে তাকে নগদ পাঁচ হাজার টাকা পুরস্কার করে করা হবে।
একদম হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট।
এবং ভিডিও স্ক্রিনে সেই ব্যাগের যে প্রোপাইটার মালিক, তার ফোন নাম্বার দেওয়া হবে। আপনারা সরাসরি সেই নাম্বারে ফোনে যোগাযোগ করে যদি ফেরত দেন, তাকে পাঁচ হাজার টাকা পুরস্কার দেওয়া হবে। আপনাদের কাছে আমি অনুরোধ করছি, এই Rakhib Media আজকে যে কথাগুলো বলছে একদম খুব, এটা কিন্তু রিয়েলিটি ভিডিও। যে ভিডিওতে আপনাদের এই বিষয়টা তুলে ধরছি, এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ বার্তা। এই কথাটা কেন বলছি, বিগত চার মাস আগে মাঝদিয়া থেকে বাড়ি আসার পথে ধুবুলিয়ায় বাইক থেকে ব্যাগ ছিঁড়ে পড়ে যায়। সেই ব্যাগে দশ থেকে বারোটা খাতা ছিল এবং একশো মিটারের ফিতে ছিল। অবশ্যই কোনো ব্যক্তি যদি সেই ব্যাগ খাতা সহ পেয়ে থাকেন, বারবার বলছি আপনারা ফোনে যোগাযোগ করে ফেরত দেওয়ার চেষ্টা করবেন। যদি ফেরত দেন তাহলে তাকে পাঁচ হাজার টাকার পুরস্কার দেওয়া হবে। এবং এই ভিডিওটি বাংলার বিভিন্ন প্রান্তে আপনারা এত বেশি বেশি শেয়ার করবেন, কারণ এটা খুব প্রয়োজনীয় খাতা এবং এটা খুব দরকারি খাতা। আপনারা জানেন, কোনো মানুষ যদি ব্যবসার সংক্রান্ত যদি কোনো হিসাব করার খাতা হারিয়ে যায় তাহলে কত সমস্যায় থাকে। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, সেই খাতা যে কোনো ব্যক্তি যদি মাঝদিয়া রোডে আসার পথে কেউ পেয়ে থাকেন অবশ্যই ভিডিও স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা ফোনে যোগাযোগ করে সেই ব্যাগ এবং খাতা ফেরত দেবেন, তাকে পাঁচ হাজার টাকা পুরস্কার দেওয়া হবে। হ্যাঁ, আমরা কথা দিচ্ছি কি আপনারা?
হ্যাঁ, পাঁচ হাজার টাকা পুরস্কার করা হবে।
অবশ্যই আপনারা ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, কেউ স্কিপ করে চলে যাবেন না, এত বেশি বেশি শেয়ার করবেন ভিডিওটি যাতে কৃষ্ণনগর, মাঝদিয়া, শান্তিপুর, হাঁসখালি, বগুলা বিভিন্ন প্রান্তের মানুষ যাতে এই ভিডিওটি দেখতে পায় আপনাদের একটা শেয়ারের মাধ্যমে। অবশ্যই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি Rakhib.media zero one বলছি, হ্যালো ইন্ডিয়া।